আজকে আমরা চলে আসলাম মেজো ভাইয়ের বাগান বিলাসে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর আঙ্গুর ফল।
Let me get one to go. It's sour.
মেজো ভাইয়ের বাগান বিলাসে আঙ্গুর ফলের বাম্পার ফলন, মাশাল্লাহ। আল্লাহর কি অশেষ নিয়ামত, দেখেন দেখেন কি সুন্দর।
What? There's more? Look at this.
Wow মাশাল্লাহ, এই যে দেখেন কি সুন্দর আঙ্গুর ফল ধরছে, এত এত আঙ্গুর ফল ধরছে, বাট খাওয়ার কোনো মানুষ নাই।
That's so sour.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাল্লাহ, দেখেন একটা তুলে দেখি, হ্যাঁ দেখেন কি সুন্দর, বিসমিল্লাহ। হুম, কি মিষ্টি আঙ্গুর ফলগুলা,
অনেক সুন্দর হয়েছে,
অনেক সুন্দর না?
অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্রীতি ভাবি, আমরা চলে আসলাম আপনার বাগান বিলাসে।
Right? Do you like it?
প্রীতি ভাবি, আমি সব তুলে নিয়ে যাচ্ছি, সব গ্রেপস বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছি।
Look at that.
অনেক সুইট। হ্যাঁ আপনি খান না কিছু,
ও মাশাআল্লাহ, wow,
I had my sister, my brother, they all came
মজা না?
হুম, So good.
having fun.
Hmm,
The grape. Yeah.
এই যে দেখেন এত এত আঙ্গুর ফল, এগুলা দিয়ে কি করব বলেন? আঙ্গুর ফলের ভর্তা করব।
Hello,
কি সুন্দর জ্বলতেছে।
Mommy, look at this.
Wow মাশাল্লাহ মাশাল্লাহ, কি আল্লাহর অশেষ রহমত দেখেন।
Let me just eat.
জান্নাতের ফল, জান্নাতি ফল,
Mm.
জান্নাতি ফল, কি সুন্দর, কত বড় বড় তোকা তোকা ধরে আছে দেখেন। এখানে এখানে এত এত আঙ্গুর ফল, বাট খাওয়ার কোনো মানুষ নাই। কিন্তু সবগুলো পেকে গেছে কিন্তু।
You know when it was not not ready, that's why.
এই যে দেখেন কি সুন্দর
I have to see tomato plant. Mommy's tomato plant dying too.
এই আঙ্গুর গোলা দিয়ে বাংলাদেশের জাম যেভাবে ভর্তা করে ওই ভর্তা করে খাবো। হ্যাঁ, এতগুলো আঙ্গুর কিভাবে খাবো বলেন তো? ভর্তা বানিয়ে খেলে খুবই মজা লাগবে। এখানে দেখেন ঝুপের ভিতর কতগুলা, কি আল্লাহর অশেষ রহমত দেখেন কত আঙ্গুর, মাশাআল্লাহ।
Is there more inside there?
হম, দেখেন আমি পুরো ইয়ে নিয়ে ফেলছি এটা। প্রীতি ভাবিকে কিছু বলেন,
প্রীতি ভাবিকে আমি অনেক মিস করতেছি আপনার বাসায় এসে, আপনারা নাই কিন্তু আপনার গার্ডেন।
মিস করতেছেন প্রীতি ভাবিকে? আপনার বাগান বিলাসে এসে আমরা সব নিয়ে যাচ্ছি।
সুন্দর কথা আছে না?
হ্যাঁ, এই যে দেখেন দিক কলা ধরছে মাশাআল্লাহ, দেখেন এই পাশে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা,
না, আমি তো ওয়াশ করে দিয়ে আসি।
হ্যাঁ এটা আমাকে ওয়াশ করে দিয়েছে।
কি সুন্দর লাগতেছে, মানে থোকা থোকা ধরে আছে।
Oh, you can eat it. Look.
Iju Mehboob,
Look at this. Just eat it.
এর ভিতরে জানা, এর ভিতরে জানা।
Iju আর মেহবুব is here.
এর নিচে দি।
এই তো সবাই চলে আসছে গ্রেপস নেওয়ার জন্য, আঙ্গুর ফল তোলার জন্য।
Yeah. Bismillah.
আমি বাস্কেট নিয়ে দাঁড়িয়ে আছি।
There you go.
Wow, nice
This one.
Nice.
Okay.
মেজো ভাই আমাদেরকে আঙ্গুর ফল কেটে দিচ্ছে। নাইস। এই যে দেখেন Already basket পুড়ে যাচ্ছে।
And we'll go this way. This way. Okay.
আর হ্যাঁ বাস্কেটটা,
Wait, wait. Ready, set.
Tubai tubai লক্ষ্মী রই আছে না নাই? Yeah, wait, Papa, Papa.
হ্যাঁ প্রীতিভাবির আঙ্গুর বাগানে আমরা হামলা করছি। এ বাগানের মালিক কই?
Yeah. Right. Evan.
বাবা, ইয়েস রেডি। পুরো মানে বাস্কেট। এই যে আমরা বাস্কেট ভর্তি আঙ্গুর তুলে নিলাম। মেজো ভাই আমাদেরকে অনেকগুলো আঙ্গুর তুলে দিল, আঙ্গুর ফল। এগুলা ভর্তা করে খাইতে হবে আঙ্গুরগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর মেজো ভাইয়ের পেজে গিয়ে ঘুরে আসবেন, page food lover daily activity পেজের নাম। আর আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।